এই দেখেন, এই যে একটা, এটা হলো গাভিন মোড়া। আসসালামু আলাইকুম। তো দেখেন আমি আবার সকাল সকালে এই যে বাক্সটা দুই দিনকে বানাইলাম দেখলেন। তো এই বাক্সটা আমি রাতের ভিতরে কমপ্লিট করে হালাইছি। কমপ্লিট করে হেরে আমি ওগো কিছু খাইবার নিয়ে দিছি। এই বাক্সের মধ্যে উঠে দিছি। উপরে ঘর এটা এর ভিতরে দেওয়া নাই, সাইড দিয়ে কোনো দরজা মরজা রাখিনি, আমি পুরাটা আটকে দিছি দেখেন। তো পুরাটা আটকে দিয়ে হেরে আমি উপর দিয়ে ভাবছি জালি সিস্টেম করে দেবো, এই সিস্টেম গুছিয়ে ওগো এসে দেয় হলে কিন্তু আর কি হাওয়া যাওয়া হাওয়া টাওয়া যাবে না, সিস্টেমটা রাখছি আমি। তো দেখেন ওরা দুজনে যে গোসল টোসল করছে এখন, গোসল টোসল করে এই যে আমি কলার পাতা দিছি, তেলা গাছের পাতা দিছি, তারপরে ওর ঘাসও আছে, আমের পাতা দেখতেছেন সাইডে বান্ধা দিছি। তো আর আমের পাতা খেয়ে এসে এসে করছে। তো তেলা গাছগুলো রয়েছে, ওরা শরীরই করতেছে, শুকাইতেছে। ওই যে একটা দেখেন পলে ভিতরে রয়েছে। তো বাচ্চা দুটো আমি আনছিলাম হাউস করে, ফটকে দুটো খরগোশ, কিছু মানে খরগোশ কয়, ফটকা কয়, আমরা খরগোশও কই ফটকাও কই। তো আমি আনছি হাউস করে, হাউসের বিষয়ে আর এনে দেখতেও একটা ভালোই লাগে, খারাপ লাগে না, তো এই জন্য আমি নিয়ে এসি। একটা কথা, তো এই যে দেখেন আমার এই খরগোশের বাচ্চাটা আমার না হওয়ার টাইমে না হওয়ার টাইমে ওর পাখির মধ্যে ছুরি মেরে দাফরা দাফরি করে এই চেরিটা একটা ইয়ে হয়ে গেছে গা। তো এই পায়ের চেরি, তো এই যে চেরিটা হয়ে গেছে গা। তো কী করা যায় এখন, তো কী দিলে হাইরে দেবো, হঠাৎ করে রক্ত বেরোতেছে এখন, ওরও খারাপ লাগতেছে কি জানি। তো কী লাগান যায় আপনারা কমেন্টে জানাবেন, আমি হয়তো অত কিছু জানি না। যেন চেরিটা উঠে গেছে আর একটা মানুষের চেরি উঠলে কীরকম লাগে তা তো ওইটা সবই জানেন। তো কমেন্টে জানাবেন আর এটা কি করা যায়, আপনারা যেটা জানাবেন আমি সেটাই করব। আবার এই যে কালা খরগোশের বাচ্চাটা যে দেখতেছেন, এটা হচ্ছে গাভিন। তো এই যে বাচ্চাটা হয়েছে, এটা হচ্ছে কালারটা হচ্ছে গাভিন। তো কদিন পরে আর কি মোটামুটি আর দশ দিন টাইম আছে, আর দশ থেকে বারো দিন একটা টাইম আছে। তো আমি যেহেতু কিনে আনছি, আমাকে বাড়ির না, তো আমি কিনে আনছি এই দুটো। তো যারা তারা কওয়া মতে মোটামুটি দশ থেকে বারো দিন পরে এটা ডেলিভারি হবো। তো আমি জানা মতে, আমি শুনছি আর কি, শোনা মতে তিনটে বা চারটে বা পাঁচটা এইরকম বাচ্চা হয়, ছয়টা সাতটা আটটা নটা তিরি তো বাচ্চা হয়। তো আমি এটার কয়টা হয় আমি নেক্সট ভিডিওতে আমি ওইটা দিব। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবেই ডেলিভারি হয়। তো আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।